প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। অবশেষে নিশ্চিতভাবে জানা গেল ফেব্রুয়ারি মাসের বেতন জিও জারি হয়েছে। আগামী বৃহস্পতিবার আমরা মেসেজ পেতে থাকব। প্রিয় শিক্ষক মণ্ডলী, শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতনের জিও জারি, টাকা পাবেন বৃহস্পতিবার। বেসরকারি শিক্ষক কলেজের কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস জিও জারি হয়েছে চলতি সপ্তাহে। শেষ দিন অর্থাৎ আগামী বৃহস্পতিবার 27শে জানুয়ারি তারা ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ উল ফিতরের বোনাস অর্থ পেতে পারেন। এই মর্মে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাউশি। তারা জানান, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের Education in Management Information System EIMS সেলের সিস্টেম অ্যানালিস্ট খন্দকার আজিজুর রহমান বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে জিও জারির পর কয়েকটি ধাপ রয়েছে। এর মধ্যে আইবাস থেকে তথ্য প্রেরণ অন্যতম। আইবাসের তথ্য প্রেরণের ক্ষেত্রে টেকনিক্যাল কিছু ইস্যু তৈরি হয়েছে। আমরা যদি সমাধান করে দ্রুত বেতন বোনাস ছাড়ার চেষ্টা করছি। আজ মঙ্গলবার 25 তারিখ কাজ শেষ করা গেলে বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের ঈদের বোনাস এবং ভাতা পাবেন। এখন দেখার পালা আসলে কতটা সত্য হয় আর আমরা কবে বেতন পাই। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, এই খবরটি দিতে পারে জানি না কতখানি আপনাদেরকে উপকৃত করতে পারছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।